হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু দেখাবো সুতির ভিতরে আপনার কালেকশন। এগুলো কিন্তু ফুল 2.5 হাত বড় থাকবে। এটা জামা, পায়জামা, তারপরে আবার মেক্সি, টপস, হ্যাঁ গোল জামা, হ্যাঁ
সবই মানে যেহেতু প্রচুর গরম যাচ্ছে, সবাই কিন্তু একটু আরামদায়ক কাপড় খুঁজছে, মানে সবাই কিন্তু একটু সুতির মধ্যে কাপড়গুলো এখন বেশি চাচ্ছেন।
দেখেন এগুলো পিন গুলো দেখেন কত সুন্দর।
এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো কি 2.5 হাত বহরের?
হ্যাঁ, এগুলো গজ থাকবে মাত্র ৮০ টাকা। আজকে মাথা নষ্ট কালেকশন, হ্যাঁ অফার, মাথা নষ্ট অফার আজকে।
অনলি 80। অনেকে ৮০ টাকার কাপড় রিকোয়েস্ট করছিলেন, আজকে ৮০ টাকাতে আপনাদেরকে প্রচুর কালেকশন দেখানো হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদেরকে একটা একটা করে দেখায় দেন।
দেখেন এগুলো কিন্তু মাত্র ৮০ টাকা গজে এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
আমরা এই যে একটা একটা করে আপনাদেরকে প্রিন্টগুলো দেখায় দিব, যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন।
দেখেন দ্রুত স্ক্রিনশট দেন, মাত্র ৮০ টাকা, মাথা নষ্ট কালেকশন।
সবই কি ৮০ থাকবে?
হ্যাঁ, মাথা নষ্ট অফার আছে, আমাকে অফার থাকছে।
আচ্ছা, সবগুলোই কিন্তু ৮০ টাকা পার গজ থাকছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই অনুযায়ী ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওখানে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। আর যারা পুরাতন কাস্টমার আছেন শুধু স্ক্রিনশটে ছবি পাঠিয়ে দেন, তাহলে অর্ডার কনফার্ম।
আচ্ছা,
আর যারা নতুন কাস্টমার আছেন তাদের ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করা লাগবে। এই দেখেন কত সুন্দর,
যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা
আমরা কালারগুলো দেখা দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইন আর বলেন কয় গজ লাগবে। আর আপনারা সারা বাংলাদেশ থেকে কাপড়গুলো অর্ডার করতে পারবেন।
অনেক সুন্দর।
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন। দেখেন কত সুন্দর, এত
শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা দিবেন,
এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট অফার, মাত্র ৮০ টাকা। দেখেন কত সুন্দর,
অনলি ৮০। দেখেন যেটাই নেবেন ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
দেখেন কালারগুলো দেখেন।
অনলি
৮০ টাকা গজ,
১৫০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে ১০, ১৫, ২০ গজ যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। আর এগুলো কাপড়ের গজ কিন্তু থাকছে মাত্র ৮০ টাকা, ২.৫ হাত বহর।
হ্যাঁ মাত্র ৮০। আপনি যে কয় গজই নেন না কেন। এখন দেখাবো আপনার সুতি কোটা কাপড়, এগুলো ৩.৫ হাত বড় থাকবে। একটা খুলে দেন, একটা, হ্যাঁ ৮০তে এটা দিয়ে দেবো।
এটা বহর ৩.৫ হাত, এটাও কি ৮০তেই দিয়ে দিচ্ছেন?
এটা একটা মাথা নষ্ট অফার, কোটা কাপড় একদম।
নতুন মনে হচ্ছে। ৮০ টাকা পার গজ,
দেখেন কত সুন্দর পিন গুলো দেখেন, এখন পিনতে কালার গুলো দেখাই দিব একটা একটা করে।
অনেক সুন্দর।
এই তো কালার দেখ, মাত্র ৮০।
যার যেটা লাগবে ৮০তেই পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
৩.৫ হাত বড় কাপড় দিয়ে দিচ্ছি মাত্র ৮০ টাকা।
বহর থাকছে ৩.৫ হাত,
অফারটা কেউ মিস করবে না, হাত ছাড়া করেন না আজকে, মাথা নষ্ট অফার এগুলো।
গজ থাকছে মাত্র ৮০। এরকম সুযোগ মিস করলে কিন্তু একদম আফসোস করবেন। তাই এই সুযোগটা একদমই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
মালটা খুলে দেখেন, লং করো তাহলে।
দেখেন এই যে দেখেন,
এই তো আর একটা লাস্টেরটা খুলে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু একদম মাথা নষ্ট কালেকশন, মাত্র ৮০ টাকা করে দিয়ে দিচ্ছি। এই
দেখেন এটাও পেয়ে যাচ্ছেন অনলি ৮০ টাকা পার গজ।
হ্যাঁ।
সকল প্রকার সুযোগ আছে, ভিডিও কলে দেখার অপশন আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।